রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত হল জেলা স্তরের ছাত্র যুব বিজ্ঞান মেলা। মালদা শহরের অক্রুরমণি কর্নেশন ইনস্টিটিউশনে আয়োজিত এই বিজ্ঞান মেলায় উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার সহ অন্যান্যরা। নিতিন সিংহানিয়া জানান, মেলায় জেলার 28টি স্কুল কলেজের পড়ুয়ারা অংশগ্রহণ করেছে। বিভিন্ন মডেল ও থিমের ওপর ভিত্তি করে কৃতি পড়ুয়াদের পুরস্কৃত করা হবে। ছাত্রদের ভাবনায় বেশ কিছু নতুন ধরনের প্রযুক্তিও ধরা পড়েছে। এবার সেই প্রযুক্তি কিভাবে বাস্তবে ব্যবহার করা যায় তা নিয়ে ইঞ্জিনিয়ারদের সঙ্গে পড়ুয়াদের একটা আলোচনার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
স্পোর্টস দপ্তরের নির্দেশে এখানে Students Youth Science Fair 2023-24 organize করা হয়েছে। আমাদের মালদা জেলার অক্রমণী ইনস্টিটিউশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে 28টা স্কুল এবং কলেজ পার্টিসিপেট করছে, যেখানে বিভিন্ন ছাত্রছাত্রী তারা বিভিন্ন থিমস দেওয়া আছে এবং সাব থিমস আছে, যার উপর বেস করে তারা বিভিন্ন মডেলস এখানে প্রদর্শনী করছে, কম্পিটিশন হচ্ছে এবং তারপরে তাদের পুরস্কৃত করা হয়। আমরা কিছু ইউনিক আইডিয়া যেখানে দেখেছি, যেটা আমাদের ক্ষেত্রেও সেটা প্রয়োজনীয় হতে পারে। আমাদের যে কনসার্ন ডিপার্টমেন্টস এবং ইঞ্জিনিয়ার্স আছেন, তাদেরকে যে একটা ইন্টারাকশন আমরা করাবো, so that it can be seen যদি ওই মডেলসগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা যে কাজগুলো করি তাতে ইমপ্লিমেন্টেড করা যায়।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।